রোজা মাস আইছে, খার ভিটিত যে রোজা কইন রাখমু কইতাম পারাম না, কোন প্রায় মাথাইব আজকু। তার বাপ তুললা তার মা তুললা দিমু বয়ান আই.
আসসালামু আলাইকুম চাচা, বালা নিবা?
তুই চিনস না নি আমি কে? আমার চিনচত না নি? চোরর বাচ্চা তো রোজা মাইয়া দিন বুঝছত নি? আজকু রোজা কইছিলাম খার ফিটিত রাখমু, তোর ফিটিত রাখিলিমু, বুঝছত নি?
কেনে বা চাচা, তুমি আমার ভিটিত রোজা রাখিলতা কেন? বা রোজা তোমার যে ফতা খায় ইস্তার কইরা ভাঙ্গি, তো তুমি আমার ভিটিত রোজা রাখতা কেন?
দেরি মাতিস না বেটা, তুই তো আমার কিজালতি করছত, তুই কিজালতি করছত আমারে। পাই তোর বাপরে, তোর বাপে বিচার কিতা করে দেখিয়া দিমু। তুই আমার কিজালতি করছত, বুড়া পাইয়া না কিতা? এ বুড়ার দাম কি জানস নি? তোর লাগান ফুয়ারে উড়াইলি মু।
না বা চাচা, উড়াই না রে বা, আমি তোমার কইছি বালানি, তোমার তার বাদ কিচ্ছু কইছি না। কইছি চাচা বালানি, কারণ তুমি বুড়া মানুষ, বেমার আজার হইতো পারে, জিকাইলাম বালানি। তো তোমার ন খারাপ তো কিচ্ছু কইছি না, তুমি উড়াই লিতাই চারে বাবা, জিকাইলে যদি তোমার খারাপ হয়ে যায় আর জিকাইতাম না তোমারে।
কিতারে খারাপ কইতে আর দিও কইছে লাম্পা লাম্পা মাত মাতত। হে রোজা তোর ভিটিত রাখিলি মু, তোর বাপরেও জানাইতাম না আমি, জানস নি?
রোজা আমার পিঠে রাখতা কেন?
এ বেটা, এ তোর ককরস নে, তোর ককরস নে, তোর বাপ, তোর বাপর লোক, বাপর তাকি বড় বেটা বেটা আমি, তুই জানস নি, জানস নি? তোর ককরস নি, তোর ককরস নি, বাইরে নু কমর ভাঙিলি মু, তোর বাপ সুদ্ধা তোর মারানি ভাই।
আমি বাদ কিচ্ছু কইছি তোমার,
তুই আমার ডং করলে কেনে? ওখান কর ডং করলে কেনে?
তোমার কইছি বালানি বা, তোমার কইছি বা।
তুই বালা কইছ তুই আমার তো কিজালতে করছ বেটা, তোর বাপেও কিজালতে করছ না আমার, তুই করে লিছ। বার তাকি বার হইছিলাম নিয়ত থরি ফেটার মাঝে বুক লইয়া বার হইছিলাম, কইছিলাম আজ কোন গুর ফেটিত জাগুন রাখিলি মু, জান বাচ্চে দৌড় মারি হরায় নাইলে তার ফিটি তো রোজা রাখিলিছিলাম আমি আজকু, তাই আর কোনো গুড়ে দেখি দে পাইনি, সে হগুর ফিটি তো রাখমু।
নবী রহমতে আলম নূরে মুজাসসাম। সাকান ভাই ভালো আছেন?
বালা তুই দেখলে না নি আমি বালা কি বুড়া? তুই দেখলে না নি আমি আইটা যাই আমি কেন বালা দেখলে না নি আমার কি জালতি করছ তুই? হ্যাঁ
ই কিতা শুনা রোজদারি দিনই তান্তে বালা কথা মাতাইলাম, তাই কথা বব উঠি গেছেন, বালা নি জিগাইলাম। ইলাখান কিতা মানুষ মানুষের জিগান যায় না নি? এর মাঝে তুমি বালা আফতা বার হইয়া গেছো কি বেমার আইছো নি না ইয়ো বালা আইছে কেন আমি বুঝতাম কিলাখান, এর কারণে জিগাইলাম করে কোনো ফাপ করলাম নি।
দেরি মাতস নি, দেরি মাতস নি, রোজা তোর ফিটিত রাখিলি মু, দেরি মাতিস না, ফাঁকনামি করিস না বেশি, মুরব্বীর লগে ফাঁকনামি করিস না। রমজান মাস মুরব্বীরে দেখলে সালাম দেন, কইন আসসালামু আলাইকুম ওলা, তুই তো পাখনামি করলে বেটা।
আমি তোমার দুলাভাই না, আমি তোমার ডং কথা আমার ফাঁকনাই কথা কথা না মাতুম মিয়া। তোমার না দাঁড়িয়ে গেছে ফাঁকি গেছে হলে লাগে তুমি একবারে বুড়ো হয়ে গেছো। আমরা তো এক লগেরও আমার দাঁড়িয়ে গেছে না ফাঁকছে না, মনে হয় ফাঁক নাই করতে করতে দাঁড়িয়ে ফাঁক হয়েছে তুমি।
এরে হুন হুন, আর দেরি মাতস নি, দেরি মাতস নি, রোজা মতন আইস তোর ফিটিত রাখিলি মু, রাখিলি মু, রাখিলি মু তোর ফিটিত।
দূর তুমি বাদ মানুষ, তুমি আসলে বাদ মানুষ ইয়ে রে কিবা নাই
কিতা কস, কিতা কইলে? এ কিতা কইলে?
কিতা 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 কইতাম রোজারে কাব্বা বড়ি গেছে কিতা মানতাম রোজা, আমি তো মুরব্বী রোজারে কাব্বা।
কিতা কইছ? কিতা কইছ? মুরব্বী মানুষ নেনি। এ এ এ কিতা কইলে আমার পুত মারানি ভাই, কিতা কইলে?
আল্লাহ, গার হুরুত্তা কিন্তু কম বক্তে ভরি গেছে রে বাস না, হেরান করাই দিছে আমারে রোজা মাইয়া দিন। রোজাটা আমি দেখলাম সারিও লিতাম হইব গিয়া, এই সমস্ত হালত গাঁর মাঝে হুরুত্তা গুণ ইলা ইলা হইবা যে আমি ভাবছিলাম না। হুরুত্তা গুতাইতে হেরান করাই লিছেন দৌড়াইতে দৌড়াইতে, তোরে কিতা করতাম রে বা, গাঁর হুরুত্তা নিলা খারাপ হইছেন জানি না জানি না। রোজা মাইয়া দিন বৈধ ঠান্ডার মাঝে কত আরামের বাতাস, আল্লাহর রহমত নিয়ামত দিছেন, বৈধ জিরাইদ। আল্লাহ মরণের কত দিন বাকি জানি না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
চাচা আসসালামু আলাইকুম।
এ কিতা কইলে?
বালানি
আমি বালা নাই তে, আমি তো দেখলে না নি কিতা, আমি বালা
কইছি বালা আছো নি?
বালা আছি। তুই আমার লগে কি জালতি করলে নি বেটা?
না কইছি শরীর বালা নি বা।
না না, তুই তো আরেকদিন ওলা কি জালতি করছিলি আমার লগে।
না বা কিচ্ছু জানে না, চাইনি খাইতাইনি।
হ্যাঁ না না, তুই কি জালতি করলে বেটা?
না বা
এ কিতা কস, এ কিতা কস, পাখনার করে পাখনা কিতা কস, কি জালতি করছত না কিতা আমার লগে?
না চাচা জালো না,
কি জালতি, এ কি জালতি করছত রে, কি জালতি করছত পাখনার করে পাখনা।
না বা জালো না।
এ ও তো বিয়াদব কিতার লাগি, তোর বাপ তো হইলা বিয়াদব নাই রে।
আমি তোমার চলাইছি না বাস, আমি তো ঠিক বালা চলি।
তুই কিতা করছত? আমারে তো চলাইবার লাগে তো করে রে তুই।
তুমি বাইরে দিলে রাখিলা, আমি তো বউ তো রাখিনি।
দূর বেটা, বউ বাচ্চা কি আইছত কিতা?
কিতাইছে? বউ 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 কিতাইছে? হইছে হইছে বউ
কিতা মাতস, কিতা মাতস?
আমি বেটারে জিগাইছি বালানি,
বউ শাখান ভাই বউ, আমি আছি, তুমি টেনশন করো না। কিতাইছে?
আমি বেটারে সালাম আলা কই যা কইছি চাচা বালানি, বেটা বাইরে দুইটা রাখতো আমি কিন্তু আইছি বই রাখতা। কিন্তু
আমি আমি ফলো করলাম তোমরা রোজা হওয়ার আগেও তোমরা আনার তু এরপরে আমরান টেমরান মিলিয়া তোমরা প্ল্যান করছো জেনে রোজা ইলেও বেড়ারে চলানি আরম্ভ করতে কিতার লাগি তা পারেনি। গাঁৱৰ মাঝে মনে করলে বেড়া মুরব্বী, আমি একজন মুরব্বী হইলে কিতা বেড়া আমাদের অনেক লরম হয়ে গেছেন, অনকে তোমরা কিতা তান্ডা চলাইতে নি? তানোর মেজাজ কিতা তোমরা লাখান হয়েছে নি? তোমরা লাখান ইয়াং পয়েন্ট লাখান মেজাজ তানোর আছে নি? তোমরা একবারে কিছু কইলে তানোর জ্বলবো, কারণ এমনি রোজদারি দিন, রোজদার দিন মানুষের শরীরে এমনিও ইয়ে থাকে, এটা ঠিক নি তোমরা কও।
কিতা কর্ম রে বা, আমার লগে লাগো না তাই বুঝছো নি? রোজার মাঝে আমি রোজাটা যে রাখতাম বলো আমার তাকতে দেয় না, আর ফুয়াইতে আমার লগে আইয়ার লাগন গাঁর ফুয়াইতে, ও মুখর ফুয়া তো মুখর ফুয়া, ইটা বড় কষ্ট লাগে রে বা।
খাইন্দো না খাইন্দো না ভাই, আমি তো আছি, আমি তো আইছি না, এটা সমস্যা না।
না রে বা না।
আমি তোমার কই, আমি তোমার কই, আর তোমার একদিন তারা চলাইতো না, আর যদি গান বুঝতো তো তারা তোমার চলাইতো না।
আমি জিকাইছি বা বালা আসনি বা, আর তো বাদ কিচ্ছু কইছি না, বালা আসনি জিকাইছি।
হইছে আর দাঁড়ি মাত না,
আচ্ছা যাই এখানে যদি তোমার অসুবিধা হয়ে যায় আর আপনার লগে আমরা লাগতাম না, আপনারা মাফ করে দিন জানো, আপনি যাও অসুবিধা নাই, যাও আর লাগতাম ভাই।
হইছে হইছে।
তো আপনারা কইরা মানে রমজান মাসও মানে মুরব্বী এরা তো এমনি তো নরম মানুষ, তারা তারা এমনি রোজা রাখা কষ্ট হয়ে যায়। আর আমরা লার মানুষ আছে যে চলায় এরা মজা লইতো চায় এরা থেকে, আর এই সময় ওলা টান লাগান এরার অবস্থা হয়, মানে খান্ত পারে না শরমাইয়া, আর এমনি দৌড়ায়। আর আমরা তো মানে কি মজা লইবার লাগি তারা চলাই, এটা করা ঠিক নাই।